ও মদিনার মাটি রে সুল সুখ বোঝিত কপালে ও যার লাগি পাগুন সবি যার তরে হইল সৃষ্টি সারা খনে কখন যাব সেখানে সহেনা না আর পরানে ও মদিনার মাটি সুল সুখ বোঝি তোর ও মোদিনারে পাখি যদি হতাম আমি উড়ে উড়ে যেতাম আমি থাকতো না মনে কোনো জানত না দেহে নাই পাখায় আমার সাথে নাই টাকায় আমার কে মনে যাব সেখানে ও মাটি মাটিরে